ইন্ডিয়ান আইডলের ইতিহাসে প্রথম মহিলা চ্যাম্পিয়ন দমদমের মানসী, সুরের মঞ্চে বাজল বাংলার জয়ধ্বনি। রবিবার রাতে শেষ হলো ইন্ডিয়ান আইডল সিজন পনেরোর যাত্রা, আর এই সিজনের বিজয়ীর মুকুট উঠল মানসী ঘোষের মাথায়। বহু প্রতিযোগীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে মানসী গানের জাদুতে দর্শকের মন জয় করেছেন। দারুণ টানটান উত্তেজনার পর চূড়ান্ত পর্বে ঘোষিত হলো এই বছরের সেরা কণ্ঠস্বরের নাম। দ্বিতীয় স্থানে খড়গপুরের শুভজিৎ চক্রবর্তী এবং তৃতীয় স্থান দখল করেছেন স্নেহা শঙ্কর। এবারের ইন্ডিয়ান আইডলের সেরা ছজন প্রতিযোগীর মধ্যে তিনজনই বাংলার, যা নিঃসন্দেহে বাঙালিদের গর্বিত করেছিল। কি ছিল এই সিজনের বিশেষত্ব? দু হাজার চব্বিশ সালের অক্টোবরে শুরু হওয়া এই সিজন ছিল গানে গানে আবেগ ও প্রতিভার মেলবন্ধন। পাঁচ মাসের দীর্ঘ সফরে বহু প্রতিযোগী তাদের স্বপ্নকে বাস্তব রূপ দিতে চেয়েছেন, আর এই যাত্রায় দর্শকরাও যুক্ত হয়েছেন আবেগের সাথে। বিজেতার পুরস্কার কি কি? ইন্ডিয়ান আইডল পনেরোর বিজয়ী হিসেবে মানসী পেয়েছেন আকর্ষণীয় পুরস্কার, একটি বিশাল অঙ্কের পুরস্কার মূল্য এবং একটি নতুন গাড়ি। পাশাপাশি ভবিষ্যতে বলিউড ও মিউজিক ইন্ডাস্ট্রিতে সুযোগের নতুন দরজাও খুলে গেল তার জন্য। সমাপ্তি নয়, এটা এক নতুন শুরু। বিজয়ী হলেও এটা মানসীর জন্য একটা নতুন অধ্যায়ের সূচনা। তার কণ্ঠে ভর করে এখন তিনি বলিউড থেকে লাইভ কনসার্ট, নানা প্ল্যাটফর্মে গান গাওয়ার সুযোগ পাবেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে মানসীকে শুভেচ্ছা জানানো। সোনির সঙ্গে তার এক বছরের কন্ট্রাক্ট। লন্ডন, আমেরিকা, দক্ষিণ আফ্রিকায় শো করতে যাবেন তিনি। নিজের সুর দেওয়া বাংলা গানের অ্যালবাম বের হবে শীঘ্রই। জানা গিয়েছে তার ভাই প্রাপ্তবয়স্ক, কিন্তু কিছুদিন আগে আত্মহত্যা করেছে। এই পরিস্থিতিতে মানসীর সাফল্যে পরিবার খুশি। এই প্রথম বাংলা থেকে কোনো মহিলা চ্যাম্পিয়ন হলেন ইন্ডিয়ান আইডলের ইতিহাসে প্রথম মহিলা চ্যাম্পিয়ন।